আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন? এই যে কীভাবে দেখুন কাঁচরা লোড করা হয়, যে বিল্ডিংয়ের ভিতরে কাজ করার পরে যে কাঁচরাগুলো হয়, বিভিন্ন যে মেটেরিয়াল আসে, তাঁবু, আরও বিভিন্ন ধরনের সামানগুলো আসে, এরপরে প্লাই যে কাঠগুলো দিয়ে কাজ করে, এরপর আপনার কংক্রিট, এই প্রিন্ট করে দেন বাকেট, ওই ইন্টারলক, বিভিন্ন সামান আসে, দেন তবলিয়া, বিভিন্ন এই কাঁচরাগুলো এক জায়গায় জমা করিয়ে এরকম ক্লাব হাউসের কংক্রিট করতেছে এবং সুইমিং পুলও রেডি হয়ে গেছে। সুইমিং পুলেরও কংক্রিট করবে ফেলাই মারার পরে। এই যে এখন ক্লাব হাউসের ফুটিং চলে, ওইখানে ক্লাব হাউস হবে সুইমিং পুলের পাশেই, যে জিম রুম, জিম যেখানে করা হয়। যে টেইলার দেখেন, এভাবে টেলিস্কোপ দিয়ে কাঁচরাগুলো লোড কইরা এই টেইলারের মধ্যে ভরে এভাবেই লোড করে। এটা আমাদের কোম্পানি গাড়ি, এই রেন্টেরও আছে, যে ভাড়ার গাড়ি, ভাড়ার গাড়ি আছে সাইডটা, আর কোম্পানির আছে একটা। এই যে এখানে মাছরিরা স্টিলের কাজ করে, এরপরে এগুলো আমাদের কোম্পানির লোক মাছরিরা স্টিলের কাজ করে। কাজ সব কন্ট্রাক্ট দিয়ে দিয়েছে তো বাইরে, এই রডের কাজগুলো সব মাছরিরা করে। এই যে রডের কাজগুলো সব মাছরিরা করছে। এই যে এখন এখানে সুইমিং পুলের যে ফুটিং, এই ফুটিংগুলো ঢালা হইতেছে। ফুটিংগুলো ঢালা হওয়ার পরে এই বেস বানবে, এরপরে কলম বানবে, বাঁধার পরে ফ্লাইবোর্ড মাইরা কনসালটেন্ট চেক চেক করবে, চেক করার পরে ঢালাই হবে। এই যে পাম্প, আমাদের এ বিএ রেডি মিক্সের পাম্প, এটা এ বিএ রেডি মিক্স।